হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করছি। আজকে যে দিনটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, পাঁচ তারিখ। তো আমি মন্দিরে যাব পুজোতে, তোমরাও কে কে যাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো মন্দিরে যাওয়ার জন্য আমি কিছু শাড়ি, কিছু সবুজ চুড়ি, টিপ, লিপস্টিক, পাউডার, সাধারণত আমি যেগুলো দিয়ে সাজগোজ করি সেইগুলো বের করে নিয়েছি। এরপর আমি সুন্দর করে একটু আলতা পরে নিয়েছিলাম, কারণ মন্দিরে গেলে যে যে কেউ আলতা না পরলে কিন্তু কিছুতেই মানায় না, সেজন্য আলতা পরে নিচ্ছিলাম। এবং আলতা টালতা পরে শাড়ি পরে রেডি হয়ে একদম ফুলের ডালা সাজাচ্ছিলাম। সেখানে আমি কিছু ফল এবং বাড়ির গাছ লাগানো ফুল সেসব নিয়ে মানে সেখানে যাচ্ছিলাম। সেখানে কিনে ফুল পাওয়া যায়, কিন্তু সেই কেনা ফুলের থেকে বাড়ির জিনিসগুলো নিয়ে গেলে মানে বেশি ভালো লাগে, সেই জন্য আমরা বাড়ির থেকে নিয়েছিলাম। আর রেডি হওয়ার ভিডিওটা দিতে পারলাম না, কারণ হাতে খুব অল্প সময় ছিল। তো আমরা সেখানে পৌঁছে গিয়ে এবার থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমরা প্রথমে গেটের সামনেই পেয়ে গেছিলাম ভোলানাথের মহাকাল, সে চিহ্নটা কপালে আমাদের এঁকে দিল। আমরা যাচ্ছিলাম, দেখো দিদিভাই আমি, মানে আমরা চারজন বেরিয়েছিলাম। তো আমরা পৌঁছে গিয়েছি সেই অলৌকিক মন্দিরটাতে। সেখান থেকে আমরা কিছু ভোগ প্রসাদ কিনেছিলাম, ফল আর ফুল তো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। তো আমরা এখান থেকে ভোগ প্রসাদ কিনলাম। দেখো মন্দিরটা আমি ভিড়ের জন্য ভালো করে তোমাদের দেখাতে পারছিলাম না যে এই বটগাছটা, এই বটগাছটার ভিতরে সেই অলৌকিক শিব ঠাকুরের মন্দিরটা আছে। এরপর নেক্সট টাইম যখন আমি ফাঁকা টাইমে আসবো তখন তোমাদেরকে এই মন্দিরটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন মন্দিরটার ভেতরে যাবো পুজো দিতে। তো সেখানে আর আমি ভিডিওটা দিতে পারলাম না, একদম বাইরে বেরিয়ে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। আর বাইরে এসে দেখি যে বড়বাবু ভিডিও কল করেছে, তো সেটাই তোমাদেরকে স্ক্রিনশট করে একটু দেখাচ্ছি। আর ওর মনটা খুবই খারাপ ছিল, কারণ এই বছর ওই একসাথে আমাদের জল ঢালা হলো না। তো কী আর করা যাবে বলো, এটাই একটা ফৌজি আর ফৌজান লাইফ। তো আমি ওকে দেখাচ্ছিলাম আশেপাশে, দেখো মন্দিরটা কতটা ভিড় হয়েছে। আর ওকে একটু হাসি মুখ দিয়ে বলছিলাম যে দেখো এবছর মন খারাপ করো না, এর সামনের বার আসবে তখন আমরা দুজনে একসঙ্গে জল ঢালবো। তো কিছুতেই ওর মনটা ভালো হচ্ছিলো না। তো ও এখন ও ডিউটিতে যাবে, তো ফোনটাও কেটে দিল। এরপর আমার বাবান আর মাম্মামের খুব খিদে পেয়ে গেছিলো, তো ওদেরকে একটু আইসক্রিম খাচ্ছিলাম আর আমি ওদেরকে দেখছিলাম। আর আর এদিকে দেখো দিদিভাইরা কিছু জিনিস কেনাকাটা করছে। তো দেখো এখানে বেতের তৈরি জিনিসগুলো ছিল। আর বাড়িতে এর আগের বছর একটা ঝুড়িগুলো নিয়ে গেছিলো, তো দিদিভাই বললো যে এবারও আর একটা ঝুড়ি নিয়ে যাই, খুব ভালো লাগে এই ঝুড়িগুলো, সেই জন্য বলছিল, সেই জন্য দেখো নিয়ে নিল। আর মামামের জন্য কিছু চুড়িও কিনে নিল। আসলে আমাদের হাতে সবার সবুজ চুড়ি পরা দেখে ওরও খুব ইচ্ছে হয়েছিলো, কিন্তু ওর তো ছোটো মানুষ, ওর তো আর কাচের চুড়ি হবে না, কারণ কখন লেগে যাবে। সেই জন্য দিদিভাই বললো যে ওর জন্য চলো প্লাস্টিকের চুড়ি, কিন্তু ওর হাতগুলো এত সরু ছিল যে।
আমরা পুজো দিয়ে এবং কেনাকাটা শেষ করে বাড়ি ফেরার জন্য টোটোতে উঠে পড়েছি। তোমরা যদি কেউ এই মন্দিরটাতে যেতে চাও তো আমাকে কমেন্ট করতে বলো, আমি তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দেবো। এই মন্দিরটাতে আসলে সবার মনই ভালো হয়ে যায়। দেখো পুজো টুজো দিয়ে আমাদের মনটা কত ভালো লাগছিলো আর খুব ফ্রেশ লাগছিলো। এরপর না শরীরটা প্রচণ্ড টাইট হয়ে, তো এরপরে আর ভিডিওগুলো আমি দিতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই খুব খুব ভালো থাকো। তো টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।